আমার ভাইরা বাবারা, কিন্তু আফসোসের ব্যাপার হলো এই কোরআনটা আজকে আমাদের সমাজে ফটোকপির মতো করে আছে। কোরআনের ফটোকপি থাকলেও মূলত কোরআন আমাদের সমাজে নাই। অনেকে বলে, কি বলেন হুজুর, কোরআন কেন আমাদের সমাজে থাকবে না? কোরআনের আলেমের তো অভাব নাই, কোরআনের হাফেজদের তো কোনো অভাব নাই, কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসার তো কোনো অভাব নাই। আসেন আমাদের মসজিদে, ইনাতখানি আদমখানি দেশমুখ্যপাড়া মসজিদে আসেন, দেখেন মসজিদে কয়েকশো কোরআন আছে এক একটা মসজিদ। আসেন আমার ঘরে, ঘরে এসে দেখেন আমার ঘরে কোরআন আছে। আসেন আমার প্রতিষ্ঠানে, দেখেন আমার প্রতিষ্ঠানেও কোরআন আছে। তাহলে আপনি কেন বললেন কোরআনটা সমাজে নাই? এটার একটা পর্যালোচনার দরকার আছে না নাই? নবী আলাইহিস সালাম একটা হাদিস বলেছেন, নবীজি বলতেছেন, ইয়াতি আলা উম্মতি জামান, আমার উম্মতের জন্য এমন একটা জামানা আসতেছে, এমন একটা যুগ আসতেছে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, ইসলামের শুধু নামটাই বাকি থাকবে, ইসলামের আর কিছু থাকবে না। নাম ছাড়া ইসলামের আর কিছু বাকি থাকবে না। জাতীয় পরিচয়পত্রের মধ্যে লেখা থাকবে রিলিজিয়ন, তার ধর্ম পরিচয় হলো ইসলাম, সে একজন মুসলিম। মুসলিমটা শুধু তার নামের সাথে লেখা আছে, কিন্তু মুসলমানিত্বের কোনো কিছু তার মধ্যে পাওয়া যায় না। এমন কিছু লোক ইনাতখানি আদমখানিতে না থাকলেও অন্যান্য জায়গায় আছে না নাই? ইনাতখানি নেই, আদমখানি নেই। না ভাই, এগুলাতে আসে বললে আমার গাড়ি আটকাইলে পরে আবার ঝামেলায় পড়বে। এই এলাকার মানুষ ভালো, মাশাআল্লাহ। পরিচয়ের মধ্যে শুধু মুসলমান আছে, ইসলামটা শুধু তার মুখে আছে, ইসলামটা শুধু তার নামের সাথে লাগানো আছে, অমুক ইসলাম তমুক ইসলাম, কিন্তু ইসলামের কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। এবার আসুন হাদিসের দুই নম্বর লাইনে দেয়। এবার নবী আলাইহিস সালাম বলতেছেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা হারফুহু। বড় পরিতাপের ব্যাপার, পরিতাপের ব্যাপার, কোরআনের হরফটা ছাড়া আর কিছু সেদিন বাকি থাকবে না। কোরআনের হরফগুলা থাকবে, কোরআনের আয়াতগুলা লেখা থাকবে, কোরআনের সূরাগুলো কোনো একটা কাগজে কোনো একটা বান্ডিলের ভিতরে লেখা থাকবে, কিন্তু কোরআনের আর কিছু খুঁজে পাওয়া যাবে না। আরেকটা হাদিসে নবীজি বলতেছেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। কোরআনের কিছু রুসুম রেওয়াজ থাকবে, কোরআনের হাফেজ হওয়ার প্রবণতা থাকবে, কোরআনের তাফসির মাহফিলের প্রবণতা থাকবে। কোরআনওয়ালাদের সমাজে কোরআনওয়ালাদের ব্যাপারে কিছু প্রবণতা, কিছু কোনো সেন্টিমিটার কোনো প্রবণতা, কিছু আবেগ কাজ করবে।
কিন্তু কোরআনের আর কিছুই বাকি থাকবে না। ও ভাই, নবীজি বলতেছেন এমন জামানা আসতেছে, আজকে আপনি জবাব দেন, এই জামানা আসতেছে নাকি অলরেডি এসে গেছে? হুজুর কি কন? কোরআন তো অবশ্যই আছে, ঘরেও আছে, মসজিদও আছে, মাদ্রাসায়ও আছে, সব জায়গায় কোরআন আছে। এখানে কয়েকজন কোরআনে হাফেজ আছে, কোরআনের আলেম আছে। আর আমি যদিও কোরআনের হাফেজ হতে পারি নাই, কোরআনের আলেম হতে পারি নাই, সমস্যা কি? প্রতি বৎসর আমার বাড়িতে নিয়ে তো কিছু হুজুরদেরকে নিয়ে, কিছু হাফেজদেরকে নিয়ে কোরআনের খতম পড়াই। কোরআন নাই কেমন হইল? কোরআনের যেই মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসাগুলোতে মাঝে মাঝে টাকা দেই, কোরআনের তাফসির যে হচ্ছে দুই দিন ব্যাপী তাফসির, ওই তাফসিরে টাকা দিছি, তাহলে কোরআন নাই কেমনে? এবার আসুন সূরাতু ফুরকানে নবী আলাইহিস সালামের একটা অভিযোগের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আগাম একটা বার্তা আমাদেরকে দিয়েছে। ও ভাই, হাসরের মাঠে নবীজি উম্মতের জন্য শাফাআত করবেন, সুপারিশ করবেন, এই হাদিস আছে না নাই? এই হাদিসের ওয়াজ আমাদের সমাজে আসেনি? আছে। এই হাদিসের ওয়াজ মসজিদে আছে, এই হাদিসের ওয়াজ মাহফিলে আছে। নবীজি উম্মতকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবেন। আমিও বলি আছে, কারণ হাদিসে থাকলে তো স্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু কোরআনের একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগেই জানিয়ে দিয়েছেন, ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ তাআলা আগাম আমাদেরকে জানিয়ে দিলেন, সেদিন হাসরের মাটি, কিয়ামতের দিনে নবী আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে একটা নালিশ করবেন, একটা মামলা দায়ের করবেন। আমাদের সমাজেও মামলা আছে না নাই? খেয়াল করে শুনুন। নবীজি সুপারিশ করবেন, শাফাআত করবেন উম্মতের জন্য, এটা হাদিস, অস্বীকার করার কোনো সুযোগ নাই। আচ্ছা বলেন, সব উম্মতের জন্য না কিছু উম্মতের জন্য? সব উম্মতের জন্য সুপারিশ করবেন? আচ্ছা তাইলে আসেন একটা আয়াত বলি। আমার কাকা তো খুব বলে ফেলছে, কারণ এই হাদিসের ওয়াজ সমাজে তো অভাব নাই, অভাব নাই। কোরআনওয়ালা যারা হবে তার বাবা মায়ের মাথায় নূরের মুকুট দেওয়া হবে, হাদিসে আছে। এই হাদিসের ওয়াজ সমাজে অভাব নাই।
কোরআনওয়ালারা দশজন জাহান্নামী ইমানদার ব্যক্তিকে তার বাবা মার অথবা তার নিকটাত্মীয়দের মধ্য থেকে দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, এটাও হাদিসে আছে। এই হাদিসের ওয়াজও সমাজে অভাব নাই। তো আমি আজকে আর ওই দিকে না যাই, আগেই বলছি কিছু তিক্ত কথার দিকে যাব, তাও আমার পকেটের কোনো কথা নয়, বরং কোরআন এবং হাদিস দিয়ে যাবো ইনশাআল্লাহ। খেয়াল করেন আমার ভাইয়েরা, নবীজি উম্মতের জন্য সুপারিশ করবেন, শাফাআত করবেন, এই হাদিস সকলেরই জানা, সকলের মুখস্থ। কিন্তু নবীজি আল্লাহর কাছে উম্মতের বিরুদ্ধে মামলা করবেন, এই ব্যাপারে যে কোরআনের আয়াত আছে এটাই কেউ জানে না। কেমনে জানবে? আমরা তো ওয়াজে বলি না, জুমার খুতবায় তো এই আয়াতগুলো আসে না। বলবেন হুজুর তাহলে কি ওই হুজুরগুলা আয়াত এটা পড়ে নাই? বলে পড়ছে, না পড়ে কি আলিম হয়েছে আর হাফিজ হয়েছে? তাহলে বলেন না কেন আপনারা? না বলার পিছনে কিছু কারণ আছে। কারণ মানুষকে সুসংবাদ দিলে খুশি হয়, মানুষকে যদি দুঃসংবাদ দেয় মানুষ কষ্ট পায়। বক্তা এসে যদি সুন্দর করে মানুষের মাথায় নূরের মুকুট পরাইতে পারে, পরের বছরের মাহফিলে তার দাওয়াত কনফার্ম, কোনো সমস্যা বুঝেন নাই মনে হয় কথা। পরের বছরের জন্য কনফার্ম, হুজুর আগামী বছর ওনার নাম্বারটা লাগ, হুজুর আপনার কার্ড থাকলে দেওয়া যান, আগামী বছর ওনার দাওয়াত দেওয়াই লাগবে। কারণ মাথায় কি পড়াইছে, কথা বলা লাগবে আমার সাথে, মাথায় কি পড়াইছে? নূরের মুকুট পরাইছে, টুপি পরাইছে। আমার ভাইয়েরা আবার শোনেন, আবার বক্তা যদি আইসা বলে সন্তানের কারণে অনেক বাবা মা জান্নাতে যাওয়ার কথা ছিল কিন্তু জাহান্নামে চলে যাবে, বলবে ওই হুজুর দরকার নাই, মসজিদে ইমাম রাখলে বলবে আগামী মাস থেকে বিদায় দেয়া দে। আর যদি নূরের মুকুটটা পরায় বলবে হুজুরের চাকরি অন্তত আগামী তিন বছরের জন্য কনফার্ম। এই মানসিকতা আপনাদের এলাকায় না থাকলেও আসে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগাম জানিয়ে দিচ্ছেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। রাসূল সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা মামলা দায়ের করবেন। উনি মামলা দায়ের করবেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আমার নিশ্চয়তা দিয়ে বলতেছেন, নিশ্চয় আমার জাতি, আমার উম্মতেরা, আমার কওমের লোকেরা, আমার জাতি, আমার উম্মতেরা এই কোরআনটাকে পরিত্যক্ত অবস্থায় ফেলে রেখে দিয়েছিল, কোরআনটাকে মূল্যায়ন করে নাই, কোরআনকে অবমূল্যায়ন করেছিল, কোরআনটাকে তার জীবনে ধারণ করে নাই, কোরআন ছাড়া তার জীবন যাপন করেছিল।
ও ভাই, নবীজি সুপারিশ করবেন, হাদিস আছে, ওই হাদিসের ওয়াজ, ওয়াজের কোনো সীমা নাই। নবীজি মামলা করবেন, কোরআনে আয়াত আছে, এই আয়াতের ওয়াজ আজকের সমাজে। আমার ভাইরা বাবারা, হাদিসে নবীজি বলেছেন, কোরআনওয়ালা যারা হবে তাদের মাথার মধ্যে নূরের মুখ, তাদের বাবা মায়ের মাথার মধ্যে নূরের মুকুট দেওয়া হবে। কারণ সে কোরআনওয়ালার বাবা, কোরআনওয়ালার মা, তার সম্মান অনেক। এই ওয়াজ আজকে শেষ সীমা নাই, সব মাহফিলি কম বেশি এই কথাগুলো আসে, সব মসজিদের মিম্বর থেকে এই ওয়াজগুলা হয়, এই হাদিসগুলার পর্যালোচনা হয়। আফসোসের ব্যাপার হলো, আফসোসের ব্যাপার হলো কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাগাবুনের চোদ্দ নম্বর আয়াতে কি বলছেন, এই কথা আজকের সমাজের মানুষ জানেও না, হুজুররা আমরা বলতেও চাই না। কারণ এই কথাগুলো বললে আগামী বৎসরের মাহফিলের দাওয়াত ক্যান্সেল, ইমাম সাহেবের আগামী বৎসর দুই হাজার পঁচিশ সালের চাকরি ক্যান্সেল। এই কারণে আজকের সমাজের মানুষ তিক্ত কথা শুনতেও পছন্দ করে না, যার কারণে হুজুররা তিক্ত কথা বন্ধ করে সকল মিষ্টি কথা শুরু করে দিয়েছে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাগাবুনের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আপনাকে, আমাকে, আমাদের মতো ইমানদারদেরকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। খেয়াল করে শুনেন, হে দুনিয়ার ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার সকল ইমানদারেরা, ইন্না নিশ্চয়ই সতর্ক থাকবা, ইন্না সাবধান, নিশ্চয়তা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়ে ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলতেছেন। আয়াত বের করে দেখবেন, যাচাই করবেন, সূরাতুত তাগাবুন আয়াত নাম্বার চোদ্দ, আয়াত নাম্বার কত? ইন্না মিন আজওয়াজিকুম, নিশ্চয়ই তোমার স্ত্রী, ওয়া আওলাদিকুম, তোমার সন্তান, আদুওয়াল্লাকুম, তোমার শত্রু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কথাটা কি কি বল? স্ত্রী নিশ্চয়ই শত্রু, সন্তান নিশ্চয়ই শত্রু। যে স্ত্রী রাত্রে আমার একটা হোক দুইটা হোক বসে থাকে, খাবার খায় না, একসাথে খাবে, এত ভালোবাসা, এত ভালোবাসার ফাঁকে স্ত্রী শত্রু হয় কিভাবে? সন্তান বাবার জন্য কি না করে, বাবাকে কেউ গালি দিলে সন্তান সহ্য করতে পারে না, তার জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়ে। এই সন্তান কিভাবে দুশ্মন হতে পারে? ও ভাই, সন্তানের কারণে মাথায় নূরের মুকুট দেওয়া হবে, পরানো হবে বাবা মাকে হাসরের মাঠে। এই ওয়াজ, এই হাদিসের ওয়াজ সমাজে অভাব নাই। আর সন্তান দুশ্মন, আর এই দুশ্মন তার বাবা মাকে জাহান্নামে নেবে, এই ওয়াজ, কোরআনের এই কথাগুলো আজকের সমাজে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলুন?
এই কথাগুলো আজকে জানার দরকার আছে না নাই? আমার ভাইরা বাবারা, আবার আসুন প্রথম হাদিসের দিকে যাই। নবী আলাইহিস সালাম বলতেছেন, ইয়াতি আলা উম্মতি জামান, আমার উম্মতের জন্য এমন একটা জামানা আসতেছে, এমন একটা সময় আসতেছে, যুগ আসতেছে, লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা হারফু। হাদিসের এক পিস বাদ দিলাম, মাঝখান। কোরআনের হরফ ছাড়া আর কিছুই বাকি থাকবে না, কোরআনের কিছু রুসুম রেওয়াজ ছাড়া আর কিছুই বাকি থাকবে না। আমার নবী সেদিন বলেছিলেন এমন একটা জামানা আসতেছে। আজকে আপনি বলেন এই জামানা আসতেছে নাকি অলরেডি এসে গেছে? কেমনে কোরআন নাই? কয়েকটা ব্যাখ্যা দিই। এই যে আগে বললাম মাদ্রাসায় কোরআন আছে, মসজিদে কয়েকশো কোরআন, প্রত্যেকের ঘরে ঘরে কোরআন, প্রত্যেকের সিনায়, অনেক মানুষের সিনায় হাজার হাজার হাফিজ কোরআনের সিনায় কোরআন। কোরআন থাকলো না কোথায়? অবাই, এই যে আমাদের কোরআনের কপিগুলো আছে, এটা কিন্তু মূল কোরআন না, এটা হলো কোরআনের ফটোকপি। বুঝতে হবে, এটা কোরআনের কি? কোরআনের ফটোকপি। এইভাবে এই বই আকারে, গ্রন্থ আকারে কোরআন নবীজির জামানায় ছিল না, আবু বকরের জামানায় ছিল না, ওমরের জামানায় ছিল না, হযরত উসমানের জামানায় মানুষের সুবিধার্থে কোরআনটাকে একত্র করা হয়েছে। এর মানে কোরআনের যে ফটোকপি আছে এইটাকে আমরা সম্মান করব ঠিক, কিন্তু এটাই মূল কোরআন নয়। মূল কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে কোরআনের যেই বিধান আসছে, এই বিধান হলো মূল কোরআন, ঠিক কিনা? এবার আসুন সেই কোরআনটা আমাদের সমাজে আছে কিনা একটু পর্যালোচনা করি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত নাজিল করে দেশের এবং সমাজের একটা অপরাধী ব্যক্তিদের বিচারের ব্যাপারে আয়াত নাজিল করেছেন। বানিয়াচংয়ে যদিও চুরি হয় না, অন্যান্য জায়গায় চুরি হয় কি হয় না? বুঝে নাই কথা। বানিয়াচংয়ে যদিও চুরি হয় না, অন্য জায়গায় আসে না নাই? চুরি করার পরে চোরের বিচার তো করা লাগবে, বিচার কিভাবে করতে হবে কোরআনুল কারীমে আল্লাহ আয়াত নাজিল করে জানায়া দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর যখন চুরি করে, নারী হোক পুরুষ হোক, তার হাতটা কেটে ফেলো। বিধানটা কার? আদেশটা কার? বিচারক নামাজ পড়ে, কত জজ সাহেব নামাজ পড়ে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী নামাজ পড়ে, উনি তো নামাজ ছাড়া দিনটা শুরুই করে না।
শুধু ফজরের নামাজ নয়, ফরজ নামাজ নয়, তাহাজ্জুদের নামাজটাও ফজরের আগে ওইটা পড়ে। কোরআন ছাড়া দিনের কাজ শুরু করে না, ফজরের নামাজ শেষে আগে কোরআন তেলাওয়াত করত, এরপরে তার কার্যক্রম শুরু করত। আমরাও বিশ্বাস করি উনি নামাজি, আমরাও বিশ্বাস করি উনি কোরআন পড়ত। বাকি মূল আমলের অবস্থা আল্লাহ ভালো করে জানেন, কিন্তু আমরা বিশ্বাস করি উনি কোরআন পড়তো, নামাজ পড়তো। শুধু উনি নয়, উনার আরেকজন মন্ত্রী তো এমনও ছিল যিনি নাকি প্রত্যেক দিন সত্তর আশি রাকাত নফল নামাজও পড়তো। এক্সট্রা কয় রাকাত? সত্তর আশি রাকাত। প্রথমে আমি বিশ্বাস করিনি, পরে আমার বিশ্বাস হয়েছে। কেমনে বিশ্বাস হয়েছে জানেন? এর এক বছর পরে দেখতেছি উনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, উনি মক্কা শরীফ গেছে। কোথায় গেছে ভাই? ভালো জায়গা না খারাপ জায়গা? মক্কায় যায় উনি একটা চেয়ারে বসে নামাজ পড়তেছে। উনি যখন সেজদা শুরু করলো, দেখলাম একসাথে সেজদা দিছে সাতটা। কথা বুঝেন নাই মনে হয়? এক ধাক্কায় আপনি এক সেজদায় যত সময় লাগবে, উনি তো আর যাওয়া লাগবে না সেজদায়, চেয়ারে যেহেতু বসা, এমনি একটু ব্যায়ামের মতো আর কি। কিসের মতো? আচ্ছা ভাই, আপনি একটা দিতে যত সময় লাগে সেজদা, উনি এই ফাঁকে দিছে সাতটা অথবা আটটা। আট সেজদায় রাকাত হয় কয়টা? বুঝেন মনে হয় কথা? সেজদা আটটা, রাকাত কয়টা? আমি তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা পড়তে যত সময় লাগে, এত সময়ের ভিতরে যদি চার রাকাত হয়ে যায় এক ব্যক্তি সত্তর আশি রাকাত পড়ছে, এরপরে আমি বিশ্বাস করছি আসলেই মনে হয় সত্তর আশি রাকাত পড়ে, ঠিক কিনা বলবো? আবার ভাইরা মূল কথায় আসেন। তাহলে সাবেক প্রধানমন্ত্রী, এর আগের প্রধানমন্ত্রী, এর আগের প্রধানমন্ত্রী, শুধু এক ব্যক্তিকে উদ্দেশ্য করে আমার কথা নয়, একাত্তর সাল থেকে নিয়ে আজ পর্যন্ত দেশের রাষ্ট্রপ্রধান কোনো হিন্দু হয় নাই, কোনো বৌদ্ধ দেশের রাষ্ট্রপ্রধান হয় নাই, কোনো খ্রিস্টান দেশের রাষ্ট্রপ্রধান হয় নাই, কোনো ইহুদি দেশের রাষ্ট্রপ্রধান হয় নাই। যতজন রাষ্ট্রপ্রধান সবাই মুসলমান, সবাই কাবায় গিয়েছে, মক্কায় গিয়েছে, মদিনায় গিয়েছে, কম বেশ সবাই দাওয়াত তাবলীগের ইজতেমার মাঠে মোনাজাতে শরীক হয়েছে। আর মাশাআল্লাহ নির্বাচন আসলে নির্বাচনী প্রচারণা শুরু হয় সিলেট শাহজালালের মাজার থেকে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেছেন চোরের হাত কাটো।
এই কথাটা কোরআনের ভিতরে আছে না নাই? তাহলে আপনি যে প্রতিদিন কোরআন তেলাওয়াতের পরে আপনি আপনার অফিস শুরু করতেন, দিনের কার্যক্রম শুরু করতেন, আপনার তেলাওয়াতের ভিতরে কি চোরের হাত কাটার কথা ছিল না? আপনি পনেরো বছর ষোলো বছর একসাথে এক টানা আপনি রাজত্ব করেছেন, একটা চোরের হাতও কাটেন নাই। সমাজের উনার মন্ত্রিসভার কেউ চোরের হাত কাটার প্রয়োজনীয়তা অনুভব করে নাই, কোনো এমপি সেই প্রয়োজনীয়তা অনুভব করে নাই, বিরোধী দলের নেতৃবৃন্দ সেই প্রয়োজনীয়তা অনুভব করে নাই। এমনকি দেশের আপনার মতো আমার মতো, শুধু ওনাকে দায়ী করলে চলবে না, আপনার মতো আমার মতো কত নামাজি চোরের যে হাত কাটতে হবে এটার যে প্রয়োজন আছে এটা মনেই করে না, এমন আছে না নাই? এই যে নবীজি বলেছিলেন কোরআন থাকবে, হরফ থাকবে, আয়াত থাকবে, কিন্তু কোরআনের মূল কিছু থাকবে। কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন আরেকটা বিধান দিয়েছেন সূরাতুন নূরের দুই নম্বর আয়াতে। খারাপ লাগতেছে নাকি আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। জিনাখুর নারী হোক পুরুষ হোক, যে জিনা করে ব্যভিচার করে, আল্লাহর বিধান হলো তাকে একশোটা চাবুকের আঘাত দাও। কয়টা? আয়াত এখনো শেষ হয় নাই, লম্বা এই আয়াতের শেষাংশে এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই যে তাকে শাস্তি দিবে, আল্লাহর সেই বিধান অনুযায়ী যে বিচারটা করবে, ঘরের দরজা বন্ধ করে নয়, বরং আল্লাহর এই বিধানটা যখন তার উপরে প্রয়োগ করবে, ইমানদার কিছু মানুষের সামনে খোলা মাঠে নিয়ে ইমানদারদের সামনে জনসম্মুখে ওই ব্যক্তিকে শাস্তি দেওয়া লাগবে। ও ভাই, কোরআনের এই আয়াতটা কার বিধান? আরেকটু আসতে বলা লাগবে, কার আদেশ? কিন্তু কত মুসলমান রাজত্বে আসলো, কত মুসলমান রাজত্বের দায়িত্ব পালন করলো। আফসোস আফসোস, কত জিনা হয়, কত ব্যভিচার হয়, কত ব্যভিচার হয়। আজ পর্যন্ত আল্লাহর অর্ডার অনুযায়ী, আল্লাহর আদেশ অনুযায়ী সমাজে একটা বিচার করা হয় নাই। এই যে নবীজি বলেছিলেন কোরআনের হরফ থাকবে কিন্তু কোরআন থাকবে না। কোরআনের হরফ থাকবে, কোরআনের আয়াত থাকবে, কিন্তু কোরআন থাকবে না। আজকে কোরআনের হাফেজের অভাব নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, এদেশের সন্তানেরা বিশ্বের বুকে কোরআনের তেলাওয়াত করে সারা বিশ্বে প্রথম স্থান অধিকার করেছে। সুবহানাল্লাহ, ভালো জিনিস। আজকে কোরআনের তেলাওয়াতের প্রতিযোগিতা হয়, আজকে কোরআন পড়ার প্রতিযোগিতা হয়, আজকে কোরআন হিফজের প্রতিযোগিতা হয়, কোরআনের প্রতিযোগিতা হয়। আফসোস, কোরআন সমাজে বাস্তবায়ন করা লাগবে। কোরআনে আল্লাহ যেই অর্ডারগুলা দিয়েছেন, যে আদেশগুলা দিয়েছেন, সেই আদেশগুলা সমাজে প্রতিষ্ঠিত করা লাগবে। কোরআনওয়ালারা জানেই না, ঠিক কিনা?